হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে পাবদা মাছের নতুন আরেকটি রেসিপি নিয়ে। তো ভিডিওটি যে যেখান থেকে দেখছেন, দেশে বা দেশের বাহিরে থেকে, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো চলুন কথা না বাড়িয়ে আমি মূল রেসিপিতে চলে যাই। ফার্স্টে আমি মাছগুলোকে ভালোভাবে দুপাশ ভেজে নিব। তো আমার মাছ দেওয়ার ভিডিওটি স্কিপ হয়ে গেছে, মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিব। এখন ওই তেলের ভিতরে দিয়ে দিব কিছু পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজগুলোকে কিছুক্ষণ ভেজে নিব। ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিব কিছু আদা রসুন বাটা ও হলুদ ও মরিচ গুঁড়া, স্বাদ মতো লবণ এবং সামান্য জিরা ও ধনিয়া গুঁড়া। এখন সব মশলাগুলোকে আমি খুব ভালোভাবে পানি দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। এবং মশলা থেকে যখন তেল উঠে আসবে তখন আমি দিয়ে দিব টুকরো করে রাখা কিছু টমেটো। এবং টমেটোগুলোকেও ভালোভাবে কষিয়ে নিতে হবে, কারণ মাছ দেওয়ার পর টমেটো বেশিক্ষণ রান্না করা যাবে না, কারণ এতে মাছগুলো ভেঙে যেতে পারে। এখন আমি দিয়ে দিব ঝোলের জন্য কিছুটা গরম পানি। ঝোলের পানিটি বলক এসে গেছে। এখন আমি ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিব এবং একটি ঢাকনা দিয়ে কিছুক্ষণ এভাবে রান্না করব। এখন মাছটি হয়ে আসলে আমি দিয়ে দিব কিছু কাঁচামরিচ এবং আরও কিছুক্ষণ ঢেকে রান্না করব, এতে করে সুন্দর একটি ফ্লেভার আসবে। এবং আমি আরও দিয়ে দিব একটু জিরা গুঁড়া ও ধনিয়া পাতা কুচি। তো হয়ে গেল আমার রান্না। আমি একটি বাটিতে সার্ভ করে নিলাম। দেখুন তরকারিটি কতটা লোভনীয় হয়েছে। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।